অন্তর্বর্তী সরকারের নানা উৎসকের ফলে দেশের অর্থনীতি বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে বলে জানিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি সকালে রাজধানীর গুলশানে একটি হোটেলে অন্তর্বর্তী সরকারের তিনশো দিন শীর্ষক এক সংলাপে এ ঘোষণার তথ্য জানান সিপিডি সংলাপে অংশ নেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য অমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং অর্থনীতি খাতের বিশিষ্ট ব্যক্তিবর্গ বিস্তারিত সাদ্দাম হোসেনের প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের এক বছরে সফলতা ও চ্যালেঞ্জ শীর্ষক সংলাপের আয়োজন করেছে সিপিডি রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত এ সেমিনারে অংশ নেন সরকারের উপদেষ্টা রাজনৈতিক নেতৃবৃন্দ এবং অর্থনীতি ও সামাজিক সুরক্ষা খাতের ব্যক্তিরা সংলাপে গবেষণা প্রবন্ধ উপস্থাপনকালে নির্বাহী পরিচালক জানান গত বছরে অন্তর্বর্তী সরকারের নেওয়া এক বিভিন্ন উদ্যোগ ও সংস্কারের ফলে দেশের অর্থনীতি বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা পেয়েছে মূল্যস্ফীতির ক্ষেত্রে যেটা তিন বছর থেকে ঊর্ধ্বমুখী ছিল দশ শতাংশের কাছাকাছি পৌঁছে গিয়েছিল সেখানে আমরা দেখেছি যে এটা এখন কমতির দিকে যদিও কমার আর হারটা অনেক কম কিন্তু তারপরেও গুমছে এই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান রাজনৈতিক অস্থিরতায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ঋণ পুনর্গঠনে কাজ করা হচ্ছে তিনি বলেন দেশে রাজনৈতিক স্থিতিশীলতা না আসলে বিদেশি বিনিয়োগ আশানুরূপ আসবে না Who's <laughs> going to invest in this <laughs> environment? আমাদের তো স্টেবিলিটি আনতে হবে। আমাদের স্টেবিলিটি কেবল এসেছে রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই সিকিউরিটি সিচুয়েশনও তো এখনো আনস্টেবল সব কিছু মিলিয়ে এখনই কেউ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়বে এই প্রত্যাশা যদি কারো থাকে আমি বলবো সেটা কাল আমি এখনো আশাবাদী যে আমাদের ইনফ্লেশন কমে আসবে আমরা হয়তো পাঁচের নিচে চলে যেতে পারবো বা এই ফিসকের ইয়ারের শেষের দিকে এটা আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের হবে বলে আমি আশাবাদী সংলাপে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন গত এক বছরে অর্থনীতির কিছু কিছু জায়গায় উন্নতি ঘটেছে বিএনপি রাষ্ট্র ক্ষমতা পেলে প্রথম দিন থেকেই অর্থনীতিতে পিছিয়ে পড়া পেশাজীবীদের মূলধারায় নিয়ে আসবে বলে প্রতিশ্রুতি দেন তিনি আমাদের টার্গেট হচ্ছে ফার্স্ট এইটিন মান্থসে যদি সুযোগ হয় ফার্স্ট এইটিন মান্থসে এক কোটি জব ক্রিয়েট করা ওয়ান ক্রোর আমাদের একটা প্ল্যান আছে ক্রিয়েটিভ ইকোনমি যেটা আমরা নতুন একটা সেক্টর খুলবো

লেবার লেবার লিডার্স এভরিবডি ওয়াজ ক্যাপচার্ড আরেকটা বৈষম্য দেখেন নর্থ বেঙ্গলে ইন্ডাস্ট্রি নাই সেরকম বলতে কোনো ইন্ডাস্ট্রি নাই অথচ সেখানে বড় অ্যাগ্রো ইন্ডাস্ট্রি সংলাপে স্বাস্থ্য ও শিক্ষা খাতকে আরো বেশি মনোযোগ দেওয়ার প্রস্তাব দেন আলোচকরা সাদ্দাম হুসাইন বিটিভি নিউজ ঢাকা